Hello everyone, I hope all are safe and sound. তো আমি আজকে চলে এসেছি একটা আইপিএস কেনার জন্য। দোকানটার নাম হচ্ছে জেবি এন্টারপ্রাইজ। তো এই দোকানটার ঠিকানা আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি। আর আইপিএসটা কিনেছি আমি আঠারো পাঁচ দুই হাজার তেইশ সালে। I have face battery issues within one day. তো আমি এই ভিডিওতে আপনাদের সাথে আমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, কেনার পর আফটার সেল সার্ভিস এবং দেড় বছর ইউজ করার পর আমার এক্সপিরিয়েন্সটা কেমন।
এটা যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এই লাইটটা স্থির হয়ে থাকবে, ঠিক আছে।
আমাদের ভাইদের সাথে এসে বাসে রাজশাহী প্রায় এক সপ্তাহ ছিল।
আর এখানে লেখা আসবে যে ব্যাটারি ভোল্ট, এটা হলো ব্যাটারি, ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে চোদ্দো চোদ্দো ভোল্ট।
এখানে এখানে
মানে চোদ্দ চলতেছে।
হ্যাঁ, ব্যাটারি ভোল্ট চোদ্দো, এটা মেইন ভোল্ট, সরি এটা হলো চার্জিং মেইন ভোল্ট, দুইশো চুয়াল্লিশ ভোল্ট আছে
রুম ভাড়া নিয়ে ওখানে থাকতে চার্জিং তাহলে ব্যবসাটা করি না, আর মাল আনি নাই, দিছি দিছি, তবে ভালো
আচ্ছা
কারেন্টের ভোল্ট, ব্যাটারি ভোল্ট।
অনলাইন থেকে আনি দিছি। অনেক মাল আপনাদের বললাম না, চায়না হচ্ছে বাড়িঘরের মতো, ওরা আনতাছে ফ্যাক্টরি থেকে,
হ্যাঁ, আর এখানে দেখাচ্ছে এটা হলো কারেন্ট মেইন ভোল্ট, মানে দুশো পঁয়তাল্লিশ ভোল্ট আছে, দুশো চুয়াল্লিশ ভোল্ট আছে, দুশো বিশ ভোল্ট থাকে তো, তো আমাদের এখানে বেশি আছে, দুশো চুয়াল্লিশ ভোল্ট আছে।
আচ্ছা
আর এটা হলো অন অফ সুইচ, এটা অন করে দিলে আইপিএস অটোমেটিক চলবে।
আচ্ছা
বন্ধ করে দিচ্ছে,
স্প্যানিশ স্প্যানিশ তো স্প্যানিশ জায়গা,
এই ধরেন এখন কারেন্ট বন্ধ করে দিচ্ছি, এখন ব্যাকআপে চলতেছে,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এখন এই ব্যাকআপ লাইটটা অন আছে, আর এখানে দু পার্সেন্ট লোড, ব্যাটারি বোঝায় তো এখানে
স্প্যানিশ এরিয়া তো স্প্যানিশ জায়গা না,
আচ্ছা আচ্ছা
সাবধান করে।
কিন্তু স্প্যানিশ জায়গা নেই তো আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই যে এটা হলো ইউপিএস মোড, এই যে এটা, এটা এটা নিচের দিকে থাকবে, নিচে ইউপিএস মোড, উপরে নর্মাল।
আচ্ছা। আ-
আর এটা হলো নর্মাল চার্জ, আর এটা মিডিয়াম চার্জ, আর এটা হলো হাই চার্জ নিচের দিকে।
আমি এমনি কোনটাতে রাখবো?
তো এটা নর্মাল চার্জে রাখবেন, আর এটা এটাও নর্মালে রাখবেন, কারণ এটা
না
হ্যাঁ
সাইডে ইউপিএস মোড দিতে হবে না।
না না, তো
আচ্ছা আচ্ছা, নর্মালি থাকবে সব কিছু। ওকে ভাই।
যদি দেখেন যে কি নর্মালি রিস্টার্ট করতেছে তাহলে ইউপিএস আবার কাপড় তো লাগবে না।
আচ্ছা, এমনি আমার ইউপিএসও আছে কিন্তু। আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার।
হ্যাঁ, এটা সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
আরেকটা আছে, আরেকটা আছে, এই যে এটা বাইপাস মোড একটা আছে তো, যদি কোনো সময় এই যে এটা, এটা যদি কোনো সময় আইপিএস ঝামেলা করে, প্রবলেম করে, তাহলে আপনাকে এই চকেটটা চেঞ্জ করা লাগে, না করে খুব সহজে এটা বাইপাস করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বল। আচ্ছা, কোনটা বাইপাস? হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন বাইপাস আছে, এখন কারেন্টে চলতেছে, আর সবসময় নর্মাল মোডেই থাকে।
তো আমি কিনেছি এক্সাইড ব্র্যান্ডের চোদ্দোশো পঞ্চাশ বিয়ের একটা ইনভার্টার আর সাইফ পাওয়ারের টল টিউবুলার ব্যাটারি, এটার এসটিবি হচ্ছে দুইশো। তো তখনকার আমার প্রাইস ছিল সাইফ পাওয়ারের এটার উনত্রিশ হাজার টাকা, আর এক্সাইড ব্র্যান্ডের এই ইনভার্টারটার আমার প্রাইস পড়েছে একুশ হাজার টাকা। মোটামুটি আমাদের থেকে একটু প্রাইস কমই রেখেছে। এগুলো হচ্ছে লং টিউবুলার ব্যাটারির মিটার। আপনার পানিটার লেভেল এই মিটারের মাধ্যমে আপনারা খুব ইজিলি দেখতে পারবেন। এটা একটা সুবিধা লং টিউবুলার ব্যাটারির। আর এটা হচ্ছে ইনভার্টার।
এক্সাইড, এটা কিন্তু পুরো ফুল কপারের ইনভার্টার। কপার ইনভার্টারগুলো কিন্তু অনেক ভালো হয়। আমার কিন্তু ইনভার্টার নিয়ে কোনো কমপ্লেন নেই, আমার কমপ্লেনটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাটারি নিয়ে। তো এটার গ্র্যাভিটি গ্র্যাভিটি কমে গিয়েছিল আমার, তো এটা ঠিকভাবে ব্যাকআপ দিচ্ছিল না আমাকে। তো আমি তাদেরকে কল করি, তখন অ্যাকচুয়ালি লোডশেডিংয়ের অবস্থা খুবই খারাপ ছিল, সেজন্য হয়তো কাস্টমার অনেক বেশি ছিল তাদের, সেজন্য আমার আফটার সেল সার্ভিসটা আমি খুব একদমই ভালো পাইনি। তো কিছুদিন অপেক্ষা করার পর ব্যাটারিটা আবার রিটার্ন নেয়। রিটার্ন নেওয়ার পর অনেক দিন রাখলো ওরা, রাখার পর আবার আমি গিয়ে নিয়ে আসলাম। আপনি জানেন আমি অ্যাকচুয়ালি পাঁচতলায় থাকি, এই ব্যাটারিটা ওঠানামা করা অনেক কষ্ট, অনেক ভারী একটা ব্যাটারি। আচ্ছা যাই হোক, অনেক কষ্টের পর একবার তো দিয়ে আসি, একবার তারপর আবার রিটার্ন নিয়ে আসে। ওরা বলেছিল যে সব কিছু ঠিকঠাক আছে। তারপর আমার আবারও সেম সমস্যা, কোনো প্রবলেমটা সলভই হয় নাই। আর ওরা জাস্ট এটা রিপেয়ার, মানে ওরা জাস্ট এটা রিটার্ন না করে আর কি সাইফ পাওয়ার, ওরা জাস্ট এটা গ্র্যাভিটিটা একটু বাড়িয়ে দিয়ে চার্জিং দিয়ে আমাদেরকে আমাকে রিটার্ন করে দিয়েছিল। এখন সেকেন্ড টাইম যখন এটা প্রবলেমটা সলভ হয়নি, তো আমি তাদেরকে কল দিই, তো ওরা ঠিকভাবে রেসপন্সও করছিল না। তো অনেক দিন অপেক্ষা করার পর ওরা ওদের ওখান থেকে আবারও একটা লোক পাঠায় আমার বাসায়। তো আমার বাসায় লোক পাঠানোর পর আমি আবারও পাঁচতলা থেকে আমি ব্যাটারিটা নামিয়ে দিলাম, তো উনি চলে গেল। কিন্তু গাড়ি ভাড়াও আমাকে দিতে হয়েছিল আর কি, মানে সার্ভিস চার্জটা আমাকে দিতে হয়েছিল। ওনারা জাস্ট লোক পাঠাবে, টাকাটা আমাকে দিতে হবে, গাড়ি ভাড়া। Okay, no problem. আমি চাচ্ছিলাম যে ব্যাটারিটা যাতে মানে মানে প্রবলেমটা সলভ হয়ে যাক, ব্যাটারি যাতে ঠিকভাবে ব্যাকআপ দেয় আমাকে। তো আমি অনেক দিন অপেক্ষা করলাম, অনেক দিন অপেক্ষা করে তাদেরকে কল দিই, বাট ওরা সত্যি বলতে ঠিকভাবে রেসপন্সই করেনি। তো আমি একদিন কী করলাম, অনেকদিন অপেক্ষা করার পর সপ্তাহ দুই সপ্তাহ মেবি এরকম হতে পারে, আমি অনেক দিন তো অনেক দিন আগের ঘটনা আমি ঠিক মনে করতে পারছি না একজ্যাক্ট টাইমটা। তো আমি আবার ওদেরকে না বলে আমি ওদের দোকানে গেলাম। তো ওকে ওদের দোকানে যখন গেলাম, উনি আমার সাথে ঠিকভাবে কথাও বলছে না, মানে রেসপন্সটা ঠিক ছিল না। কারণ হচ্ছে অনেক কাস্টমার ছিল তো, মানে কীরকম জানি, মানে প্রথমে কেনার সময় যে ওয়েলকামিং একটা বিহেভিয়ার ছিল, তখন এটা আমি দেখতে পাইনি আর কি। তো যাই হোক, তখন আমি কি করেছি, ওই ওখান থেকে দোকান থেকেই ব্যাটারিটা নিয়ে ওদের একটা লোক ছিল, মানে ওদের স্টাফ, দুইজন স্টাফ ছিল, তো ওদের একজন স্টাফ আর আমি সাইফ পাওয়ারের যে কোম্পানির ব্রাঞ্চ আছে আগ্রাবাদ, ওখানে চলে গিয়েছি এটা রিটার্ন করার জন্য আর কি। এটা যেহেতু সমস্যাটা সমাধান হচ্ছে না, তো আমি আবার সিএনজি করে ওখানে গিয়েছি, কিন্তু পেমেন্টগুলো আমার থেকেই করতে হয়েছে আর কি, সিএনজি ভাড়া। আচ্ছা যাই হোক, তখন কিন্তু ওই যে স্টাফটা পাঠিয়েছিল ওনার ব্যবহার কিন্তু মোটামুটি ভালো ছিল, উনি আমার কষ্টটা বুঝতে পেরেছিল আর কি। যাই হোক, তো ওখান থেকে আমাকে কিছুদিন অপেক্ষা করতে বলেছিল। তো সাইফ পাওয়ার ওখানে ওরা এটা টেস্ট করেছে, টেস্ট করার পর দেখেছে যে এটার প্রবলেম আছে, সেজন্য আমাকে আবার নতুন একটা ব্যাটারি দিল ওদের থেকে। ওই ব্যাটারিটা আলটিমেটলি ঠিক ছিল, ওই ব্যাটারিটা আমার ভালো পড়েছে এই আর কি। তো এইভাবে আমার এত প্রবলেমের সমাধান হলো।
কিন্তু বাট ব্যাটারিটা ওঠানামা করাতে আমার সত্যি অনেক কষ্ট হয়েছে, এই আর কি, অনেক বেশি হ্যাসেল। এরকম একটা প্রোডাক্ট কেনার পর যদি এরকম হ্যাসেল ফেস করতে হয়, এটা সত্যি অনেক বেশি খারাপ লাগে। বাট আপনাদের একটা টিপস হচ্ছে, আপনারা রিকোয়েস্ট করবেন যাদের থেকে কেনেন আর কি, একটু চেষ্টা করবেন যারা রেগুলারলি সেল করে, যাদের রেপুটেশন ভালো, তাদের থেকে কেনার জন্য। আর আপনারা অবশ্যই তাদেরকে জোর দিয়ে বলবেন যে আমার ওনারা যাতে আপনাকে নতুন ব্যাটারি দেয়। কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো কিছুদিন থাকলে মনে করেন একটা টাইম থাকে আর কি, আমি ওই টাইমটা জানি না, বেশ কিছুদিন যদি এই ব্যাটারিটা আনইউজ অবস্থায় থাকে এর গ্র্যাভিটিটা কমে যায়, তখন গ্র্যাভিটিটা তোলা একটু কষ্ট হয়ে পড়ে এবং এটার ব্যাকআপ ভালো থাকে না। তো মাস্ট বি আপনারা নতুন নতুন ব্যাটারি নেবেন। তো এই সেট আপ করার ফাঁকে আমি যে যে প্রবলেমগুলো ফেস করেছি আপনাদেরকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনারা যে কানেকশনটা দিচ্ছেন ব্যাটারির সাথে আইপিএসের মানে ইনভার্টারের আর কি, ওই কানেকশনে আপনারা যদি চান যে মরিচা না পড়ে, কানেকশনটা খুব ভালো থাকুক, নতুন অবস্থায় বেজলিন ইউজ করতে পারেন। বেজলিনটা লাগিয়ে দিলে ওখানে মরিচাটা কম পড়বে, এটা একটা টিপস। আরেকটা টিপস হচ্ছে যারা বিগিনার, আইপিএসটা যখন ব্যাকআপ শেষে অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনারা আর এটা চালু করবেন না। কারণ হচ্ছে আপনারা যদি এটা চালু করেন এখানে ব্যাটারির উপর এটা একটু প্রবলেম পড়ে, কিছুদিন কিছুক্ষণ চলবে চালু করার পর, বাট এটা আলটিমেটলি ব্যাটারিটা একদম জিরো হয়ে যাবে ব্যাটারির চার্জটা আর কি। তো এটা ব্যাটারির জন্য ভালো না, ব্যাটারির গ্র্যাভিটিটা কমে গেলে ব্যাটারির লাইফটা আপনি ভালো পাবেন না। তো এটা মাথায় রাখবেন। ওই আইপিএস যদি বন্ধ হয়ে যায় ব্যাকআপ দিতে দিতে, তাহলে এটা বন্ধ অবস্থায় থাকুক, যখন বিদ্যুৎ আসবে তখন এটা অটোমেটিকলি চার্জ হয়ে আবার এটা ব্যাকআপ দিবে। তো এটা একটু মাথায় রাখবেন। আর একটা ব্যাপার মাথায় রাখবেন, এটা হচ্ছে প্রতি বছর আপনারা এই ইনভার্টারটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর ব্যাটারিটাও আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এটা অনেক দিন আপনাদেরকে সার্ভিস দিবে, এই আর কি। ইউজুয়ালি চব্বিশশো পঞ্চাশ বি এর ইনভার্টারগুলোতে দুইটা ব্যাটারি দরকার হয়, বাট এটা সিঙ্গেল ব্যাটারির। তো আমার দেড় বছরের মাথায় পানির ওয়াটার একটু কমে গিয়েছিল, সেজন্য আমি তো সেজন্য আমি রহিম আফরোজ থেকে ব্যাটারির ওয়াটার কিনে একশো ত্রিশ টাকা দিয়ে। তো এখানে আপনারা এটা বুঝতে পারবেন খুব ইজিলি। আপনারা দেখেন উপরে উপরে একটা দাগ সার্কেল করে দেওয়া আছে, নিচে একটা রেড লাইন সার্কেল করে দেওয়া আছে। আপনারা চেষ্টা করবেন যাতে রেড লাইনের নিচে যাতে ওই মিটারটা না নামে। এর আগে আপনারা পানি দিয়ে উপরে একটা সবুজ একটা সার্কেল দেখছেন না, ওখানে পর্যন্ত যাতে থাকে, মানে এর ভিতরে আর কি। এটা একটু জাস্ট খেয়াল রাখবেন আপনি যদি ব্যাটারির লাইফটা একটু বাড়াতে চান বা ঠিক রাখতে চান আর কি। তো আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ব্যাটারির পানিটা যাতে রিপুটেড একটা দোকান থেকে এবং ভালো মানের যাতে ওয়াটারটা কিনেন, কারণ যে নর্মাল ওয়াটারগুলো আছে এগুলোর প্রাইস একটু কম কম বাট এই পানিগুলো কিন্তু ভালো না, এটা একটু মাথায় রাখবেন।
তো আজকে পানি দিচ্ছি। এগুলো অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। আর আপনারা এখানে এই ব্যাটারির এগুলাতে এই এগুলো মেবি সীসার দিয়ে তৈরি, যেটার মাধ্যমে চার্জ হয় আর কি, কানেকশন বিল্ড হয় আইপিএস এর সাথে। এগুলোতে আপনারা ভেসলিন লাগিয়ে দিতে পারেন, তাহলে মরিচা পড়বে না। যদি বেশি মরিচা পড়ে যায় তাহলে চার্জ হতে একটু অসুবিধা হয়, ব্যাটারির যে পটেনশিয়ালটা, আইপিএসের যে পটেনশিয়ালটা, এটা ভালো করে পাওয়া যায় না। মনে করেন চার্জ ডিসচার্জের যে একটা লাইফ থাকে আর কি, যে একটা ডিউরেশন থাকে, এটা ভালো হয় না, আর ব্যাটারি ব্যাকআপও ভালো পাওয়া যায় না। তো আপনারা এটা একটু খেয়াল রাখবেন। আমার এগুলো মোটামুটি নতুন অবস্থায় আছে, কারণ আমি বেসলাইন লাগিয়ে দিয়েছিলাম সেজন্য। এছাড়াও একটা জিনিস বুঝবেন কিভাবে, আমি আপনাকে ঠিকভাবে দেখাতেও পাচ্ছি না, নিচের দিকে একটা লেভেল আছে, এটা পুরোপুরি কিন্তু ফুল করা যাবে না। এটা নিচের দিকে একটা লেভেল আছে, আপনারা দেখতেছেন, এখন দেখা যাচ্ছে। দেখেন পানিটা একদম নিচের লেভেলটার মানে ছুঁই ছুঁই করলে হয়ে যাবে। যদি আপনি যদি এটা একদম ফুল করে দেন তাহলে যখন চার্জ হয় এটা বয়েল হয় আর কি পানিটা, তখন ছিটিয়ে ছিটিয়ে উপরে চলে আসবে, তখন এটা ঠিক না, এটা গ্র্যাভিটির সমস্যা হয় এই টাইপসের আর কি। আমি হয়তো ফুললি জানি না, বাট এরকমই আমাকে বলেছিল ওরা। আমি কয়েকটা ভিডিও দেখেছিলাম, ওরা এইভাবে বলেছিল আর কি। এটা ফুল করা যাবে না, জাস্ট ওই নিচে একটা লেভেল আছে না, এখন দেখা যাচ্ছে, এই দেখেন এখানের দিকে ওই লেভেলটার বরাবর হবে আর কি। তখন যখন চার্জ হবে বয়লিংয়ের সময় কোনো সমস্যা হবে না, এটা খেয়াল রাখবেন। আর মিটার থাকলে তো আর কোনো অসুবিধাই নেই। লেগেছে তো সেজন্য আমি ভালো করে কথা বলতে পারছি না, তারপর আমি সব কিছু এক্সপ্লেন করার ট্রাই করতেছি। আমি অ্যাকচুয়ালি এই ওয়াটারটা কিনেছি, ইলেকট্রোলাইট ওয়াটার আর কি এটা। তো ইলেকট্রোলাইট ওয়াটারটা কিনেছি রহিমা আফরোজ থেকে, ওদের থেকে কিনা এগুলো সেফ। আর এখানে ডিউরেশনটাও দেয়া আছে, এটা ম্যানুফ্যাকচার কখন হয়েছে আর হচ্ছে এক্সপায়ার কখন। এক্সপায়ার ডেট অনেক থাকে, এটা আঠাশ সাল পর্যন্ত। আর আমার থেকে প্রাইস নিয়েছিল ওরা একশো ত্রিশ টাকা। আর আপনারা নর্মাল যে ওয়াটারগুলো পাওয়া যায় আরও কম দামে, এগুলো কিনবেন না। আপনারা চেষ্টা করবেন ভালো একটা জায়গা থেকে পানি কেনার জন্য, কারণ হচ্ছে পানিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি এখানে দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই ইলেকট্রোলাইট পানিটা যদি আপনার ভালোটা না দেন আর কি, তাহলে আপনার ব্যাটারি লাইফ কমে যাবে, গ্র্যাভিটির সমস্যা হবে, চার্জ ডিসচার্জের সমস্যা হবে, ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। এখানে লেখা আছে। তো রহিম আফরোজ হচ্ছে অবশ্যই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, তো আমি রহিম আফরোজ থেকে কিনেছি। আর নর্মাল পানি যেগুলো মানে অরিজিনাল না আর কি, এগুলো আর এগুলোর মধ্যে তেমন একটা প্রাইসের পার্থক্য থাকে না, খুব অল্পই পার্থক্য থাকে। আর আপনি ষাট সত্তর হাজার টাকা দামের একটা আইপিএস এর জন্য অবশ্যই আপনারা একটা একশো ত্রিশ টাকা দামের পানি দিতেই পারেন, it's not a big deal. এটা হচ্ছে আমার পানি, এটা অনেক বছর যে চলে যাবে আমার আশা করি। সময় এরকম একটা ফানেল কিনে নিতে পারেন, এটা আমি কিনেছি তিরিশ টাকা দিয়ে। তখন আপনারা সেফলি পানি ঢালতে পারবেন আর কি, এটাও বাইরে যাবে না। এরকম একটা ফানেল কিনে ফেলবেন।
এখানে আমি ফুল করে দিয়েছি, উপরে একটা মার্কআপ আছে দেখতেছেন, মার্কআপ বরাবর চলে এসেছে সব। জাস্ট একটু খেয়াল রাখতে হবে আর কি, যাতে মিটারটা যাতে বেশি নেমে না যায়, পানি যাতে বেশি কমে না যায়। এই লং টিউবুলার ব্যাটারির একটাই সুবিধা হচ্ছে মিটার দেওয়া আছে, এটা অনেক সুবিধা, কষ্ট করে দেখতে হয় না পানি নেমেছে নাকি নামে নাই। যেগুলো ফ্ল্যাট টিউবুলার আছে ওখানে একটা দাগ টানা আছে, একটু দেখতে হয়, ও ট্রান্সপারেন্সি দিয়ে পানির লেভেলটা দেখা যায়।
তো আমি চেষ্টা করেছি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সো গাইস, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, বাই।